আজ 14February, ভালোবাসার দিন, বিশ্ব ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবস। বসন্তের দ্বিতীয় দিনে ভালোবাসা দিবসে বাঙালির মনের ভালোবাসাও আজ হয় পবিত্র, ফুলে রাঙা আর বাসন্তী মোহে মুগ্ধ। ভালোবাসা দিবসে যুগলদের মনের এই উচ্ছ্বাসকে বাড়িয়ে দেবে কয়েক গুণ। শুধু তরুণ তরুণী নয়, নানা বয়সের মানুষই ভালোবাসার এই দিনে একই সঙ্গে সময় কাটাবেন। পশ্চিমা সংস্কৃতির অনুষঙ্গ হলেও ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবসে বাঙালির মনের ভালোবাসাও যেন পায় নতুন রূপ। এই ভালোবাসা শুধু প্রেমিক আর প্রেমিকার জন্য নয়, মা বাবা, স্বামী স্ত্রী, ভাই বোন, প্রিয় সন্তান, এমনকি বন্ধুর জন্যও ভালোবাসার জয়গানে আপ্লুত হতে পারে সবাই। চলবে উপহার দেয়া নেয়া। দিবসের এই দিনটিকে কেন্দ্র করে রয়েছে নানা মিথ। এসবের মধ্যে গ্রহণযোগ্যতা বেশি পেয়েছে তৃতীয় শতকে এক পাদ্রীর শহীদ হওয়ার ঘটনা। রোমান সম্রাট ছিলেন দ্বিতীয় ক্লডিয়াস। এক রাষ্ট্র জয় করে চলেছেন তারা। যুদ্ধের ময়দানে শত্রুকে পরাজিত করতে সেনাবাহিনীকে আরও বড় করার কথা ভাবলেন সম্রাট। ওই সময়ে তরুণরা যুদ্ধের দামামার প্রতি অনাগ্রহী। ভাবলেন সঙ্গী না থাকলেই যুদ্ধমুখী হবে তারুণ্য, তাই নিষিদ্ধ করলেন বিয়ে। তারুণ্যকে নিয়মের বেড়াজালে বন্দী করার কাজটিও তো মুশকিলের। সম্রাটের চোখ ফাঁকি দিয়ে তরুণদের পাশে দাঁড়ালেন এক পাদ্রী, সেন্ট ভ্যালেন্টাইন। গোপনে তিনি বিয়ে দিচ্ছিলেন তরুণ তরুণীদের, কিন্তু সম্রাটের চোখকে বেশি দিন ফাঁকি দিতে পারলেন না। ধরা পড়লেন ভ্যালেন্টাইন। শুরু হলো কারাজীবন। মুক্তির পথ জানা না থাকলেও ভ্যালেন্টাইনকে দেখতে জেলখানায় যেতেন তরুণরা। ভ্যালেন্টাইনের প্রজ্ঞায় মুগ্ধ ছিলেন এক তরুণী। বলা হয়ে থাকে সেই তরুণী ছিলেন কারারক্ষীর মেয়ে। প্রায়ই সে বন্দি ভ্যালেন্টাইনকে দেখতে কারাগারে যেত। ধর্মযাজক হয়েও এক সময় রীতিনীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সেই তরুণীর প্রেমে মজেন ভ্যালেন্টাইন। এসব ভ্যালেন্টাইনের জীবনের শেষ সপ্তাহগুলোর ঘটনা। 269 খ্রিস্টাব্দের 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। পৌঁছে যাওয়ার আগে ভ্যালেন্টাইন প্রেয়সীকে চিঠি লেখেন, যার শেষ বাক্যটা ছিল, তোমার ভ্যালেন্টাইনের কাছ থেকে ভালোবাসা। 14 ফেব্রুয়ারি ভালোবাসার দিন, যদিও 2 শতাব্দী নীরবে নিভৃতে পালন করতে হয়েছে দিনটি। 496 খ্রিস্টাব্দে রোমের রাজা ইয়াস ভাবে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে ঘোষণা করেন। প্রাচীনকালে মানুষের বিশ্বাস ছিল 14 ফেব্রুয়ারি হল পাখিদের বিয়ের দিন। বছরের দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহে ডিম পাড়তে বসে। অনেকে বলেন মধ্যযুগের শেষ দিকে মানুষ বিশ্বাস করত পাখিদের মিলন ঋতু শুরু হয়, সঙ্গী খুঁজে বেড়ায়, দেখি সঙ্গী নির্বাচন করে এই দিন।
আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।